কদিন আগে আমার ছেলে আমাকে বলেছে আমি খুব কিপটা, তার আগে আগেই বলেছে আমি ক্রিঞ্জ। দুটো শুনেই আমার খুব মন খারাপ হয়ে গেছে। তার বয়স বারোতে পড়ছে, সে বয়সন্ধি কালের মধ্যে দিয়ে যাচ্ছে। কাজেই আমি তাকে কিছু সময় দিলাম, তার সাথে গল্প করলাম এবং গল্পের মধ্যে দিয়ে বের হয়ে আসলো যে তার একটা বন্ধুর সাথে তার মনোমালিন্য হচ্ছে, আর এই কারণেই তার নিজেরও মন খারাপ, আর এই রাগটাই সে আমার উপর ছেড়েছে। যেহেতু আমি তার সাথে সময় স্পেন্ড করেছি, বন্ধুর মতোই আলাপ করেছি, সে কিছুক্ষণ পরে নিজের ভুলটা বুঝতে পেরে আমাকে এসে সরিও বলেছে। এমনটা হতেই পারে এবং এমনটাই হয়। আর এমন হলে আমাদের কি করার আছে আজকের ভিডিওতে চলুন দেখে আসি। শিশুর কোনো কথায় আপনি যদি মনে কষ্ট পেয়ে থাকেন, প্রথমেই মনে রাখতে হবে এটা আপনার কোনো দোষ নেই। বড়দের মতো ছোটরাও মনে কষ্ট পায়, মন খারাপ করে, আর তারা যেহেতু জানে না কিভাবে এটা প্রসেস করতে হবে, তাই তারা অ্যাক্ট আউট করে। শিশু যখন এরকম অ্যাক্ট আউট করে তখন মনে রাখতে হবে যে আপনি বা আপনার পার্টনার কেউই খারাপ প্যারেন্ট না। আর শিশুর এই ব্যবহার নিয়ে আপনাদের মাঝে যাতে কখনো মন কষাকষি বা মনোমালিন্য না হয়। আমাদের ছেলেমেয়েরা যখন মনে কষ্ট পায় এবং অ্যাক্ট আউট করে তখন আমাদের রোলটা কিন্তু প্রবলেম সলভারের না। আমরা এটা ফ্যাসিলিটেট করতে পারি, তাদের সাথে খোলাখুলি কথা বলে, গল্প করে ডিসকাশন করতে পারি, যাতে সে নিজের প্রবলেমটার একটা সলিউশন বের করতে পারে। অনেক সময় আমাদের নিজেদের অনুভূতিকে আমরা শিশুর উপর সাবকনসিয়াসলি চাপিয়ে দিই। এটা করা যাবে না। আমরা যদি নিজে কোনো কিছু নিয়ে এফেক্টেড হই, তার ঝালটা যাতে আমরা শিশুর উপর না ছাড়ি। ইমোশনের কিন্তু কোনো সঠিক বা ভুল নেই। যখনই আমার সন্তানের কথা আমি কষ্ট পেয়ে থাকি, আমার দেখতে হবে কেন আমার মন খারাপ হয়েছে, তার নিশ্চয়ই কোনো একটা রিজন আছে। আর এই রিজন বা চিন্তাটাকে নিয়েই তখন আমাদের কাজ করতে হবে। শিশুর সাথে কথা বলার আগে আমাদের উচিত কিছুটা সময় নেওয়া, যাতে আমরা দুজনই আমাদের নেগেটিভ ইমোশনগুলো প্রসেস করার সময় পাই এবং তা নিয়ে চিন্তা করে যখন আসলে আমরা ডিসকাশন টেবিলে আসব তখন একটা প্রোডাক্টিভ ডিসকাশন হয় এবং আমরা শিশুকে সাহায্য করতে পারি তার কোনো সমস্যা থাকলে তার সমাধান করতে। এই ভিডিওটি বানাতে আমাদের সাহায্য করেছে অনওয়ার্ড কনসাল্টিং সার্ভিসেস। প্যারেন্টিং বিষয়ে সহযোগিতার জন্য যোগাযোগ করুন মেহরিন মোস্তফাকে। ভিডিওটি ভালো লাগলে এখনই শেয়ার করুন এবং এমন আরও অনেক প্যারেন্টিং ভিডিওর জন্য আজই ফলো করুন CholPori।